আপনারা জানেন রবীন্দ্রনগরে যা ডায়মন্ড হারবার পুলিশ ডিস্ট্রিক্ট সেখানে সেখানে জিহাদিরা হিন্দু মন্দির ভাঙছে হিন্দু হারবারি লোক মহেশতলা মেটিয়া বিরোধ পুলিশের গাড়িও ভেঙেছে প্রচুর পুলিশ রক্তাক্ত হিন্দুরা রক্তাক্ত আমি এবং আমার পাঁচ দেখা করতে এসেছিলাম বামান্য ডিজি উনি থেকেও মিট করেননি মিট করেননি ক্ষমতার নির্দেশে কারণ আমরা জানি সবাই ল্যাম্প পোস্ট একটাই পোস্ট হিন্দু বিরোধী সরকার মুসলিম লীগের সরকার অত্যাচারী সরকার ধুলিয়ান শামসেরগঞ্জ মোথাবাড়ির পরে কলকাতার কাছে দশ কিলোমিটার দূরে অত্যাচার আগামীকাল বিধানসভা চলতে দেওয়া হবে না কোশ্চেন অ্যান্সারের পরে বিধানসভা চলতে আমরা দেব না আর কালকে হাইকোর্টে যাব প্যারামিলিটারি ডিপ্লয় করা প্যারামিলিটারি ফোর্স ডিপ্লয় করতে হবে পুলিশ ফেল মমতা ফেল